D J Vicky B M Remix. Belpukur se.
Shushoban Remix.
শুরু হতে চলেছে।
আরেকটু আগে যাও, আরেকটু আগে। দেখ দেখ সব দৌড় মারছে। ও এটা সেরা বাজি হলো।
নিয়ে যাওয়া হয়েছে। চেয়ারের কভারগুলো কোথায় রাখা হয়েছে একটু দেখে নেওয়ার জন্য বলছি। গ্রিন রুমে যে চেয়ারগুলো থেকে বেরোবে না যত সময় না বাজি শেষ হয়। সহযোগিতা করে আসছেন, আপনারা সহযোগিতা করুন। আপনারা মোটরসাইকেল গুলো স্ট্যান্ডে রাখুন, সহযোগিতা করুন। এই সময় মোটরসাইকেল বা সাইকেল এই মুহূর্তে স্বেচ্ছাসেবক তাদের মন্দিরের কাছে আমি ঘোষণা করলাম, আপনারা ওখানে চলে যান। শান্তনু মাঝি, শুভদীপ মণ্ডল, বিক্রম পট্টনায়ক, বিজয় সিংহ, মদন মান্না, চন্দন পাড়ুই, মনোজ কুইলা, সজল ভূঁইয়া, প্রশান্ত মল্লিক, শুভঙ্কর মাঝি, তরুণ পট্টনায়ক, অমিত ধারা, সুকমল প্রধান, লবকুমার মাঝি, বিমল মাঝি, সঞ্জীব মাঝি, শ্যামল মাঝি, সুজিত ভূঁইয়া, সুজয় মাঝি, অনুকূল মাইতি। অনেক ভিড় জমে গেছে, আপনারা মন্দিরের কাছে চলে যান।
মন্দির প্রকল্পে এগারো হাজার দান করলেন, এগারো হাজার টাকা দান করলেন রসন প্রজাপতি, বাড়ি মুম্বাই। আমাদের নবনির্মিত মন্দির প্রকল্পে এগারো আগামী বছর আমাদের এই নবনির্মিত মন্দিরের শুভ উদ্বোধন হবে। সকলকে আগামী বছর আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে আসার জন্য আগাম আন্তরিক আহ্বান জানিয়ে রাখলাম। তা ভেতরে কাজ করলেন যারা আমাদের এই নবনী আসুন, আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব।
ঋতু মন্ডল বাড়ি একটা মায়ের উদ্দেশ্যে বাইশ টাকা দান করলেন।
পাঠা দেখ, পাঠা দেখ, সব একটা একটা এরা পাঠাগুলো দেখ।
না, আমাদের মন্দিরের কাজ চলছে, আগামী বছর উদ্বোধন হবে। আগামী বছর সম্ভাব্য তেইশে বৈশাখ মন্দিরের উদ্বোধন হবে। দ্বিতীয় শুভেচ্ছা জ্ঞাপন করছি। আসুন আমাদের এই উৎসবে সামিল হয়ে আনন্দ উপভোগ করুন।
মিলন মন্ডল বাড়ি বাগজান মায়ের উদ্দেশ্যে কুড়ি টাকা দান করলেন।
সেই সঙ্গে সকলের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আপনারা সাবধান, সব বাক্সগুলো একটু সামলে রাখবেন।
অনেক কাজ বাকি এখন, এগুলা সব ই টাঙাবে, বিশাল মূর্তি দিবে এগুলা।
করতে চান নবনির্মিত মন্দির যারা দর্শন করতে চান,
গরম মাথায় যারা থাকে এখানে দাঁড়া শুধু। ডেঞ্জার।